ধরে ধ্যান তপস্যা করে, হে কৃষ্ণ কৃপা করো বলে এই জগতের জীব আমার চরণ পাবার জন্য ফুল তুলসী চরণে দিয়ে হা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে। ওমা, সবাই যার চরণ সেবা করে চরণ পাবার জন্য, আজ সেই ভগবান নিজে ভক্ত চরণ সেবা করবেন বলে আজকের এই খেলা খেলছেন। আস্তে আস্তে, কথা নয়। কি করেছে? চরণ সেবা করে দেখবে চরণ সেবায় কত আনন্দ। আপনারা ভগবানের চরণ সেবা করেন, আপনারা জানেন যে চরণ সেবা করলে কি সুখ, ভগবান তো জানে না। তাই আজ মনে মনে ঠিক করেছে আমিও চরণ সেবা করব, দেখব চরণ সেবা করলে কত আনন্দ পাওয়া যায়। তাই সুদামাকে কাঁধে নিয়ে যখন ছুটছে তখন সুদামা বলছে, এই কানাই একটু ধীরে ধীরে চল না ভাই, যদি ধীরে ধীরে না যাস আমি তো পড়ে যাব। সঙ্গে সঙ্গে সুদামা গোবিন্দ বলছে, দেখ হ্যাঁ রে আমার দিকে তাকা, ওই পিছনে চরণটা আমার সামনে দে, তাহলে কি হবে, দুটো চরণ চেপে ধরে আমি দৌড়াবো, আর পড়ার ভয় থাকবে না। সঙ্গে সঙ্গে সুদামা পিছনে চরণটা সামনে দিলেন, আর দুটো চরণ বুকের মাঝে করে নিয়ে এবার যাচ্ছেন আমার গোবিন্দ। মহাজন বললেন, দেখো সুদামারে লইয়া কৃষ্ণ আজ করিল গমন।
সুদামারে লইয়া কৃষ্ণ কৃষ্ণ দেখো করিলা
হরি বল। একটা পক্ষ আমরা বৃক্ষতলে জড়িয়ে যাচ্ছে, সব জড়িয়ে যাচ্ছে, কথাগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে না। পক্ষ আমরা বৃক্ষতলে আসিয়া দাঁড়ালো।
পকয়ম্র বৃক্ষ তলে
হরি বল।
আসিয়া দাঁড়ালো।
চরণ দুটো বুকের মধ্যে চেপে ধরে কি করছে গোবিন্দ? আজ মন্দ মন্দ সেবা করে
আজ মন্দ মন্দ সেবা করে
ভক্তের যুগল চরণ।
হৃদয়ে ধরে মন্দ মন্দ সেবা করে।
ভক্তের যুগল চরণ দেখো হৃদয়ে ধরে মন্দ মন্দ চরণ সেবা করে।
আজি পকয় আমরা বৃক্ষতলে আসিয়া দাঁড়ালো।
দেখো না পকয়ম বৃক্ষ তলে আসিয়া দাঁড়ালো।
বনের মাঝে সবাইকে সঙ্গে করে নিয়ে খেলা করছেন আমার গোবিন্দ। কিন্তু হঠাৎ হলো কি বাবা, মথুরা থেকে কংসকে পাঠিয়ে দিল কানাই বলাইকে মথুরায় নিয়ে যাবার জন্য। যখন চলে গেল অক্রূর রথ নিয়ে বৃন্দাবনে, সেখানে গিয়ে কানাই বলাই দুই ভাইকে রথে তুলে চলে এলেন মথুরায়। কেন নিয়ে এলেন? বধ করবে দুই ভাইকে কংস। আর যেই না দুইজনকে নিয়ে চলে এলো, গোটা বৃন্দাবন হাহাকার পড়ে গেল। সমস্ত বৃন্দাবনে কানাই কানাই বলে সবাই কাঁদছে। কানাই ছাড়া গোটা বৃন্দাবন অন্ধকার হয়ে গেল। আর যখনই মা কানাই কানাই বলে সবাই কাঁদছে, মটুকমণি দেখছেন কি? মটুকমণি কে? সুদামার বাবা। সুদামার বাবা দেখছে তার ছেলে কৃষ্ণ কৃষ্ণ বলে সারা পথে পথে চিৎকার করে কাঁদে আর পাগলের ন্যায় ঘুরে বেড়ায়। তাই না দেখে সঙ্গে সঙ্গে মটুকমণি চিন্তা করলেন, যেমন করেই হোক আমাকে কানার সন্ধান আনতে হবে, কানার কাছে আমার সুদামাকে দিয়ে আসতে হবে। হরে কৃষ্ণ। কি হয়েছে কি, ঘুম আসছে? সন্ধ্যা হতে না হতেই সবাই ফিরছে। এবার কীর্তন শুনে কি হবে, তার থেকে ঘুমালে শরীর ভালো থাকবে। হ্যাঁ, এটাই হচ্ছে মানুষের মনোভাব যে কীর্তন শোনার দরকার নেই, এখন টাইম হয়ে গেছে ঘুমানোর, রাত জাগলে শরীর খারাপ করবে, হ্যাঁ, অনিয়ম হলে শরীর খারাপ হয়ে যাবে। কত চিন্তা শরীরের প্রতি আমাদের। কীর্তনের দরকার নেই, কীর্তন শুনে কি হবে, যদি ফাংশন হতো তাহলে থাকা যেত, কীর্তন শুনে লাভ নেই। বলে কীর্তন শুনতে যাবি? না রে বাবা, কীর্তন শুনতে যাব, কীর্তন শুনলে তো আর পেট ভরবে না, তার থেকে বাড়ি চলো। বাড়িতে গেলে ঘুমাতে হবে, ঘুমানো হবে। জীবনে এমন একটা দিন আসবে যেদিন মন চাইলেও আর আপনি তাকাতে পারবেন না, সেদিন সবারই আসবে। তাই ঘরে ফেরার জন্য ছটফট করার দরকার নেই, কারণ আমাদের জীবনে দুঃখের দিন সেটাই যেদিনে আমরা কৃষ্ণ নাম শুনতে না পাই। পেয়েছো সাধের মানব জনম, 84 লক্ষ জনই ভ্রমণ করেছো, এই মানব দেহটা পেয়ে দিনান্তে একবার কৃষ্ণ নাম করব না, ভগবানের নাম শুনবো না, কি হবে? শরীরের উপরে এত যত্ন করে পারছেন ধরে রাখতে? হ্যাঁ, টাইম মতন খাচ্ছেন, অবেলা হয়ে গেলে খাচ্ছেন না, সব সময় শরীরের প্রতি লক্ষ্য রেখে তথাপিও নানা রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে।
ধরে কেউ রাখতে পারছে না শরীরকে। তাই সাবধান, ইহজগতে সংসার জীবনে যা করছো সব ভূতের কাজ, সবই ভূতের কাজ, এগুলো আপনার কাজ নয়। আপনার কাজ হলো কৃষ্ণ নাম হরিনাম শ্রবণ করা, এটা হলো আপনার কাজ। শাস্ত্রে বললেন, কাতব কান্তা কস্তে পুত্র সংসারায় অতীব বিচিত্র, নলিনী জলগত তরলাং তৎপদ অতিশয় চপল। অর্থাৎ একটা পদ্ম পাতার উপরে জলের বিন্দু যেমন টলমল করে, তেমন আমাদের হৃদয় পদ্মের পাতায় প্রাণরূপ জলের বিন্দু টলমল করছে। কখন পড়ে যাবে কেউ জানে না, কিন্তু যদি কখনো পড়ে যায়, পদ্ম পাতার উপরে জলের কোনো দাগ থাকে? থাকে না। ঠিক তেমন তোমার ওই হৃদয় পদ্মের পাতায় প্রাণরূপ জলের বিন্দু টলমল করছে। মহাজন বললেন, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, কখন চলে যাবে কেউ জানে না। আর যখন চলে যাবে কি বলবে সেখানে গিয়ে? বিচার সবাই যখন বিচার হবে কি বলবো? যে কীর্তন শুনতে বসে কীর্তন না শুনে বাড়িতে গিয়ে ঘুমিয়েছিলাম, সারাদিন আমার আমার করে, এই সম্পত্তি আমার, এই বিষয় আমার, এই টাকা আমার, এই বাড়ি আমার, এই আমার আমার করতে করতে গোনা দিনগুলো সব ফুরিয়ে গেছে মায়ার অন্ধকারে ডুবে থেকে। সময় নষ্ট না করে বিছানায় গিয়ে ঘুমানোর চিন্তাটা ভুলে যান কিছুক্ষণের জন্য, ঠিক আছে? এখন আছি, একটু পরে নাও থাকতে পারি, সময় চলে গেলে আর পাওয়া যায় না। সবাই মিলে একবার হাত তুলুন তো দেখি, তুলুন সবাই হাত তুলুন। পিছনে যারা আছেন হাত তুলছেন না কেন? ওমা একটু হাতটা তুলুন, পাটা তো লম্বা করে বসেছেন, আর এইটুকু শুতে সময় লাগবে না, আধ ঘন্টার মধ্যে ওটাও কাত হয়ে যাবে। সবাই বলুন, ছল ছল নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে সবাই ভ্রময়নে হরি বল হরি বল, হরি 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 বল,
হরি হরি বল মনে রে আমার, হরি বল মনে রে আমার। হরি বল।
গতি নাই, গতি নাই,
আর গতি নাই, গতি নাই এই হরিনাম ছাড়া, বদন ভরিয়া গাও হয়ে আত্মহারা।
হরি বল, হরি বল,
গতি নাই, গতি নাই,
হরি বল।
আর গতি নাই, গতি নাই এই হরিনাম ছাড়া, বদন ভরিয়া গাও হয়ে আত্মহারা।
ওই দেখো শ্মশানে কি বা রাত্রি দিনে,
ওই দেখো শ্মশানে কি বারাতি দিনে,
পুড়িতেছে মানুষে কত অহংকার।
হরি বল হরি বল মনে রে আমার,
হরি বল হরি বল মনে রে আমার,
হরি বল হরি বল মনে রে আমার,
হরি বল হরি বল।
মনে রে আমার।
এই পৃথিবীতে আমার বলতে কিছু নেই, তার কতগুলো প্রমাণ আপনাকে দেব মা। এই যে দেহটা, এটা কি আমি? রাখুন, ওখানে রাখুন। এই দেহটা কি আমি? কি মনে হয়? এখানে আমাদের প্রত্যেকের আলাদা আলাদা পরিচয় আছে, তাই তো? এই যে নাম, সবাই আপনারা আলাদা আলাদা নাম, এই নামটা কি আপনি এনেছিলেন? তাহলে আপনি যখন এখানে এসেছেন, মানে ভূমিষ্ঠ হয়েছেন, তখন আপনাকে কেউ একজন নামটা দিয়েছে, সেই নামটা আপনি ব্যবহার করছেন, তার মানে আপনার নয়। এই দেহটা কি আপনার? এই দেহটাই যদি আমি হই, এই যে আপনারা জানেন আমি কীর্তনী, আমি সম্পা গোস্বামী, তাই তো? এখন যদি আমি মারা যাই, আমার দেহটা তো থাকবে পড়ে, চোখ নাক মুখ সবই থাকবে। কিরে কি হয়েছে? সম্পা গোস্বামী মারা গেছে। এখন সে যদি বলে কোথায় মারা গেছে, এই তো দেখা যাচ্ছে হাত চোখ নাক মুখ সবই তো আছে, বলে থাকলে কি হবে, সে আর নেই। ওই যে যে নেই সে হচ্ছে আমি। এই দেহটা আমি নয়, পঞ্চভূতে গঠিত দেহ। এটা দিয়েছে কে? ভগবান। ভগবানের ঘর এটা, তার দেওয়া বাড়িতে আমি বাস করছি।
চেয়েছিলাম ভগবানের কাছে 84 লক্ষ জনে ভ্রমণ করে যে আমাকে তুমি মানব কুলে জন্ম দাও। তাই মনুষ্য জাতি হয়েছি আমরা, আমাদের দেহের মধ্যে এই যে নিঃশ্বাস প্রশ্বাস, এটা হলো আমি। এটা যখন বন্ধ হয়ে যাবে আর আমি থাকবো না। এটা ভগবানের দেওয়া একটা ভাড়া বাড়ি। আপনি বাস করছেন ভাড়া বাড়িতে। ইহজগতের ভাড়া বাড়িতে বাস করলে মালিককে যদি বলা হয় যে আমি ঘর ছেড়ে দেব, কিন্তু অমুক তারিখে, 3 মাস পর কি 2 মাস পর অমুক তারিখে আপনার ঘর আমি ছেড়ে দেব, তার আগে কিন্তু আপনি আর আসবেন না, তাই না? একটা তারিখ থাকে, একটা ডেট থাকে, সেই ডেটে ঘর ছেড়ে দেব। কিন্তু ভগবানের দেওয়া যে ভাড়া বাড়িতে আমরা বাস করছি মা, এই বাড়িটার কি কোনো তারিখ আছে? আমরা যখন চলে যাব তার কোনো তারিখ আছে, কোনো ডেট আছে যে অমুক ডেটে যাবে? তিনি যখন মনে করবে সঙ্গে সঙ্গে তোমাকে ওই ঘর থেকে, এই দেহ ঘর থেকে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, যাও বেরিয়ে যাও, আর তোমার থাকা হবে না। সে দিনেই কি রাতেই কি, যখন তখন তোমাকে বের করে দিতে পারে এই দেহ ঘর থেকে। তাহলে এত গর্ব কিসের, এত সুখ কিসের, এত আরাম কিসের? স্বয়ং মহাপ্রভু তিনি জীবের দ্বারে দ্বারে হাতে ধরে পায়ে ধরে হরিনাম দিয়েছে, আর আমরা 2 ঘন্টা কীর্তন শুনতে বসে আমাদের মনে হয় কতক্ষণে বাড়ি গিয়ে বিছানায় ঘুমাবো। তাহলে আমাদের গতি হবে কোথায়? কিছুই হবে না। শাস্ত্রে বললেন, পেয়েছো সাধের মানব জনম, কৃষ্ণ ভজনের জনম। এই যোগে যোগ ধরে যদি একবার হরিবোল বলতে পারো, কৃষ্ণ নাম করতে পারো, মনুষ্যকুলে জনম পাওয়া তোমার ধন্য হয়ে। দেখুন বৃন্দাবনে কৃষ্ণের প্রিয় সখা সুদামা কতটা ভালোবাসে কৃষ্ণকে, যে কিনা কানার জন্য পাগল হয়ে পথে পথে ঘুরে বেড়ায়। মটকমণি শুনতে পেলেন যে কানাই এসেছে মথুরা থেকে তার গুরু গৃহে সান্দীপ মুনির আশ্রমে। অমা, কৃষ্ণেরই গুরু আছে। কৃষ্ণ যার কাছে শিক্ষা নিয়েছিলেন, নাম কি তার জানেন? কৃষ্ণ যার কাছে শিক্ষা নিয়েছিলেন, যিনি ভগবান, তিনিও কিন্তু গুরুচরণ আশ্রয় করেছেন। তা আপনাদের কি গুরু দীক্ষা শিক্ষা হয়েছে? এখানে যে মায়েরা আছেন, কি দীক্ষা শিক্ষা নিয়েছেন আপনারা? কোথায় কি হাত তুলে দেখান। কোথায় যাচ্ছেন হাত তুলে? বাড়ি যাচ্ছেন? আবার আসবেন? খুব জরুরি কাজ না? ঘরে তালা চাবিটা মারা হয়নি, যদি চুরি হয়ে যায়? যান ওইটা আগে ঠিক করে আসুন। তা মাগো, কি বললেন বৈষ্ণব মহাজন? বললেন গুরুচরণ আশ্রয় করো। সৎ গুরুচরণ আশ্রয় করে গলায় তুলসীর মালা পরা আছে, সবার গলায় আছে? সবার আছে? কার কার নেই দেখে হাত তুলে দেখায়। তুলসীর মালা নেই? কি হয়েছে? দীক্ষিত হয়েছেন কি? এখনো দীক্ষা হয়নি? তাহলে মালা গেল কোথায়? আর কবে পরবেন? ওপরে উঠে গেলে? তুলসীর মালা গুরুদেব সবাইকে পরিয়ে দেন, সেই মালাটা গলা থেকে কখনো খুলতে নেই। স্বামী যদি বলে, এই যে গিন্নি, তোমার জন্য একটা সোনার চেন বানিয়ে এনেছি, সব সময় পরে থাকবে, বেশ মানায় তোমার। গিন্নি সঙ্গে সঙ্গে গলায় হারটা পরে সারা পাড়া ঘুরে বেড়ায়, জানিস তো দিদি আমার স্বামী এনে দিয়েছে। আবার এও বলেছে কখনো খুলবে না, তোমাকে খুব ভালো লাগছে। কিন্তু গুরুদেবও বলেছিল এই মালা আর খুলবে না। কে কার কথা শোনে, কোনো পরোয়া নয়। গুরুগৃহ থেকে বাড়ি এসে মালা খুলে যা। তাহলে একবার বিচার করুন, আপনার স্বামী আপনাকে কত ভালোবাসে, সোনা চেন দিয়েছে আর গুরুদেব দিয়েছে তুলসী কাঠের মালা, তার কি দাম আছে কি? হ্যাঁ, স্বামী আপনাকে কত টাকা সম্পত্তি দিয়েছে, কত টাকার জিনিস দিয়েছে, একবার ভাবুন না। একসময় বসে বসে ভাববেন যে স্বামী আমাকে কি দিয়েছে আর ভগবান আমাকে কি দিয়েছে। স্বামী কি দেবে? বিয়ের পর হয়তো 5 বছর ধরে একটু গহনাগাটি কটা শাড়ি টাড়ি কিনে দেবে, এই তো। একটু পুরনো হয়ে গেলে তখন কি বলবে, শোনো শাড়ি টাড়ি আর দিতে পারবো না, লাগলে বাপের বাড়ি থেকে নিয়ে এসো, এটাই তো বলবে। কয়েক বছর খুব যত্ন হবে, তারপরে যা করবে সব বাপের বাড়ি থেকে আনো। আর ভগবান কি দিয়েছে একবার ভেবে দেখুন, কি দেননি সেটা একবার ভেবে দেখুন। আপনার দুটো চোখ দিয়েছে, তাই না? যে চোখ দিয়ে আপনি বিশ্ব ব্রহ্মাণ্ড দেখছেন, এত আনন্দ করছেন, এত মজা করছেন, তাহলে এই যে দুটো চোখ, এই চোখ দুটোকে যদি বিক্রি করে দেওয়া হয় কত টাকা বিক্রি হবে? আমাদের শরীরে যে রক্তটা আছে সেটাও আমার গোবিন্দের দেওয়া। একটু রক্তটা পুরো শরীরে যত রক্ত আছে সব বিক্রি করে দিন, কত টাকা বিক্রি হবে? শরীরে যে কিডনি আছে বিক্রি করে দিন, শরীরে যা কিছু আছে দেখুন। তাহলে তিনি কি দিয়েছেন? আর তার দেওয়া একটা তুলসীর মালা আমরা কণ্ঠে পরি না। ভগবানের সেবা দিতে গেলে যেমন তুলসী পাতা না দিলে গোবিন্দ সেবা হয় না, ঠিক তেমন নিজেকে ভগবানের চরণে নিবেদন করতে গেলে আপনার অঙ্গে যদি তুলসী না থাকে আপনাকেও ভগবান গ্রহণ করবে না।
তুলসীর মালা গলায় না থাকলে ভগবান তো দূরের কথা, একটা ভক্ত জল গ্রহণ করে না, আর সেই ব্যক্তি যদি ভগবানের সেবা দেয়, ভগবান কি করে গ্রহণ করবে? তাই তুলসীর মালা গলা থেকে খোলা যাবে না। আপনি যত যত নেকলেস পরুন, যাই পরুন, কিন্তু গলা থেকে মালা খুলবেন না। প্রত্যেককে বলে দিলাম। হয়তো অনেকে বলে এটা ওটা খাচ্ছি তো সেই জন্য মালাটা পরি না। মহাজন বললেন, আগে মালা পরো, তারপরে তোমার একটু একটু করে চৈতন্য হবে, একটু একটু করে তোমাকে পথ সঠিক পথে নিয়ে যাবে ভগবান। গলায় তুলসীর মালা থাকলে যদি আপনি একটা ভুল কাজও করতে যান, মনে হবে ছি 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 ছি, তুলসীর মালা গলায় পরে আছি আর একটা পাপ কাজ করব, না থাক করব না। এই কিন্তু বাধা সৃষ্টি করলো। এইভাবে আস্তে আস্তে আমাদের ভক্তি জগতে প্রবেশ করাবেন গোবিন্দের কৃপায়। তাই আজ স্বয়ং গোবিন্দ গেছে গুরুগৃহে সান্দীপ মুনির আশ্রমে, আর সেই খবর পৌঁছে গেল বৃন্দাবনে মটুকমণির কানে। সে বিলম্ব না করে তার ছেলে সুদামাকে কানার কাছে রাখবে বলে ছুটতে ছুটতে যাচ্ছে। শিক্ষার ওই উদ্দেশ্যে আজি তাহায় চলিল,
শিক্ষার উদ্দেশ্যে যে তাহায় চলিল,
ওই না শিক্ষানি উদ্দেশ্যে তাহাই চলিলা,
বহুদিন পরে ভাই কানাইকে পাইল,
বহুদিন পরে ভাই কানাইকে পাইল।
আনন্দ ধরে না।
আনন্দ ধরে না।
আনন্দ ধরে না,
ওই না ভাই কানাকে কাছে পেয়ে আনন্দ ধরে না।
ভাই কানাইকে কাছে পেয়ে আনন্দ ধরে না,
ওই না বহুদিন পরে ভাই কানাইকে পাইল।
বহুদিন পরে ভাই কানাইকে পাইল।
কানাই কেমন আছিস ভাই? কতদিন তোকে দেখিনি। তুই বল আমায় ছেড়ে আর কোথাও যাবি না, আমি অনেক কষ্ট পেয়েছি, বল আমায় ছেড়ে যাবি না। কানাইকে জড়িয়ে ধরে বলছি, কোথায়? গুরুপাটে, গুরুগৃহে। এখন পাঠশালায় সবাই বসে আছে। এমন সময় আসছেন কে? গুরুদেব সন্দীপ মুনি আসছেন। তাকে দেখে সঙ্গে সঙ্গে বলছে, এই যে
গুরুদেব আসছে, গুরুদেব আসছে, চুপ চুপ চুপ।
এই চুপ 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 চুপ।
সবাই চুপচাপ বসো বসো বসো। শুনলাম আমার পাঠশালায় তিনজন নতুন ছাত্র ঢুকেছ। হ্যাঁ, কই নাম হাত তুলো তো দেখি কে কে নতুন।
এই যে আমি গুরুদেব, আমি আমি এই আমরা তিনজন।
তোমরা তিনজন আমার পাঠশালায় নতুন এসেছো শিক্ষা পাবার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা নাম কি তোমাদের?
আমার নাম গুরুদেব বলরাম।
আর তোমার নাম? বাবা খুব শান্ত প্রকৃতির ছেলে, খুব ভালো। এই যে তোমাকে তো দেখে মনে হচ্ছে শান্ত নও, হ্যাঁ খুবই দুরন্ত। কি তোমার নাম কি?
আমার নাম কৃষ্ণ গুরুদেব।
তোমার নাম কৃষ্ণ? বাবা মনে হচ্ছে না তো। বেশ, তা এই যে বলরাম,
হ্যাঁ
পাঠশালায় মোবাইল?
হরি বল।
না গুরুদেব, আমি শিক্ষা নেব গুরুদেব, আপনি যেটা বলছেন আমি শিক্ষা নেব ওই ধনুর্বিদ্যা, মানে হাতে চালাতে চাই।
বেশ, ধনুর্বিদ্যা শিখবে। এদিকে এসো, তুমি কি শিক্ষা নেবে?
আমি ওই রাজনীতি শিখবো, ওটা চলছে।
ভালো।
তুমি রাজনীতিবিদ্যা শিখবে। এই যে ও সুদামা, সুদামা, তুমি মোবাইল চালাতে পারো? আচ্ছা, তুমি কি শিখবে? হ্যাঁ,
আমি বেদ অধ্যয়ন করবো গুরুদেব।
ও তুমি বেদ অধ্যয়ন করবে। যারা বেদ পাঠ করে, যারা বেদ অধ্যয়ন করে মা, তাদেরকে কি বলা হয়? বিপ্র। তারা কিন্তু ব্রাহ্মণ নয়। ব্রাহ্মণ হবে কখন? ব্রহ্ম জানন্তি ব্রাহ্মণ। যারা বেদ পাঠ করে তাদের বলা হয় বিপ্র, অর্থাৎ জন্ম জায়তে শূদ্র, অর্থাৎ জন্ম যখন হয় সে হয় শূদ্র। সংস্কারে না দ্বিজ, যখন উপনয়ন হয় তখন সে হয় দ্বিজ। আর বেদ পাঠে ভবেদ বিপ্র, ব্রহ্ম জানন্তি।